যেভাবে কোকড়াবেন মটকাবেন কিচ্ছু হবে না, ঠিক আছে?
তাই?
রিঙ্গেল ফ্রি, দেখেন রিঙ্গেল ফ্রি ফ্যাব্রিক্স।
ও আচ্ছা, ওকে ওকে ওকে, বুঝতে পারছি। পনেরোশো দুই হাজার টাকা তো blazer পাওয়া যায়, একই কালার।
হ্যাঁ পাবেন, সেম টু সেম পাবেন, হ্যাঁ একই কালার, কিন্তু যখন দুইটা এক পাশে রাখবেন এক না, মানে কপি, blazer এর কপিটা বিক্রি হয় এটা।
হ্যাঁ,
এটা যখন পার্টি অনুষ্ঠানে পরে দাঁড়াবেন, ঠিক আছে, সেই লাগবে, সেই খুব ভালো কোয়ালিটি ফ্যাব্রিক্স ভালো, ঠিক আছে, অনেক সুন্দর ফ্যাব্রিক্স।
হুম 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 ও হ্যাঁ, ফ্যাব্রিক্স সুন্দর ফ্যাব্রিক্স।
অ্যাকচুয়ালি blazer না পরলে কিন্তু আপনি বুঝতে পারবেন না blazer এর সৌন্দর্যটা।
এক্স্যাক্টলি।
হ্যাঁ
এই কালারের মধ্যে অনেক blazer দেখি ভাই কম দামি।
হ্যাঁ হ্যাঁ পাবেন, এটা গার্মেন্টস ফ্যাব্রিক্স, তো সেগুলো মানে পরাচ্ছি না পরা এটাই বেটার। ইভেন কি লিখিত সহকারে দিব, এর মধ্যে কিছু হলে ব্যাগ।
ঠিক আছে। সো সবারই চিরচেনা পথ এটা, যেহেতু এত jam, New Elephant Road. So New Elephant রোডের সাথে কিন্তু রয়েছে হচ্ছে এই যে বিরানব্বই New Elephant Road Sunrise Vhaban, এবং এই পাশে কিন্তু রয়েছে হচ্ছে বাটা সিগন্যাল। সো বাটা সিগন্যালের পাশে হচ্ছে সানরাইজ ভবন। আমি ভিতরে ঢুকছি এখন। আচ্ছা, সানরাইজ ভবনের এই গলিতে সোজা ঢুকলেই আপনি যদি লাস্ট মাথায় চলে যান আপনি, সো লাস্ট মাথায় গেলে কিন্তু হাতের বামেই দেখতে পারবেন হচ্ছে Morning Dew. আমি এখন মর্নিং ডিউর ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকলে কিন্তু আসলে বুঝতে পারবো যে কি কি রয়েছে তাদের কাছে। তো মর্নিং ডিউর ভিতরে ঢুকলেই দেখতে পারবো হচ্ছে আমাদের আফজাল ভাইকে। সো আফজাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ভালো আছি,
আচ্ছা দাঁড়ান, আপনাকে আগে এই স্পিকারটা দিই, এই মাইক্রোফোনটা আগে দিই। হ্যাঁ, সো কেমন আছেন বলেন ভাই?
হুম আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহাগ ভাই তো আপনি না, কেমন আছেন আপনি?
জি আমি আমি অনেক ভালো আছি। তো আপনাদের শপে আজকে চলে আসলাম, কি কি প্রোডাক্ট রয়েছে? আপনারা তো সারা বছরই হচ্ছে কমপ্লিট স্যুট নিয়ে কাজ করেন, blazer নিয়ে কাজ করেন।
জি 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 জি
সো যেহেতু সারা বছর কাজ করেন, নিজস্ব কারখানা থেকে ম্যানুফ্যাকচার করেন, সেহেতু আপনাদের কাছ থেকে আশা করছি ভালো কিছু পাবো আজকে আমরা ইনশাআল্লাহ।
জি জি আমাদের জি জি ইনশাল্লাহ পাবেন।
সো আমাদের ভিউয়ার্সদের প্রথমে কি কি কালেকশন দেখাবেন বা আপনাদের শপে কি কি আছে ভাই যদি একটু বলতেন।
আমাদের শপের মধ্যে ওয়েডিং থেকে নিয়ে অফিসিয়াল আছে, ঠিক আছে, আবার পার্টি যে অনুষ্ঠান ওয়েডিং এর বলে সেগুলো blazer আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মোট কথা হচ্ছে সব ধরনের blazer আমাদের কাছ থেকে পাবেন।
পাবে সব ধরনের, মানে হচ্ছে casual, formal, wedding party সব
জি জি সব ধরনের পাবেন, casual, formal, wedding pudding, party টাটি যা আছে সবই পাবেন আমাদের কাছে, সব পাবেন।
সব সব। ওকে, সো আমরা এক করে দেখবো। প্রথমে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করবো ভাই যদি একটু বলতেন।
আমরা অ্যাকচুয়ালি ওয়েডিংটা একটু পরে দেখাই, ঠিক আছে, প্রথম ফর্মাল গুলোই দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এখন তো ভাই গরম, গরমের জন্য কি blazer আছে?
হ্যাঁ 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 গরমের জন্য blazer, সামারের উইন্টারের দুইটাই আছে।
আর সামার উইন্টারের জন্য আছে?
হ্যাঁ হ্যাঁ দুইটাই আছে।
ঠিক আছে, আমাদের কি একটু ভাই ফর্মাল কালেকশন দেখানো শুরু করেন।
জি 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 যেমন এই যে আমাদের ফর্মাল আছে, খুব ভালো।
হুম, এগুলো তো কমপ্লিট স্যুট আছে ভাই,
হ্যাঁ এগুলো থ্রি পিস দেওয়া যাবে, কমপ্লিট স্যুট, হ্যাঁ দেওয়া যাবে।
থ্রি পিস আছে। আচ্ছা, এই blazer এর প্রাইস কত পড়বে আপনাদের এখানে?
এইটা এই blazer প্রাইস রাখা যাবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো। ভাই পনেরোশো দুই হাজার টাকা তো blazer পাওয়া যায়।
জি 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 হ্যাঁ পাবেন, অনেক blazer পাবেন, আর অনেক দোকানে বিক্রি করে এগুলো।
হ্যাঁ, হুম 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 হুম
অ্যাকচুয়ালি এগুলো blazer না, blazer এর মতো, সো that এটার কপি, মানে কপি, blazer এর কপিটা বিক্রি হয় এটা।
blazer না মানে? ও আচ্ছা, blazer কিভাবে চিনবো আমি? আমি যদি বলি যে ভাই, হ্যাঁ, হুম
আপনি যখন blazer নেবেন তখন আমরাই বুঝিয়ে দিব আপনাকে। ইভেন কি অনেক সময় দেখা যাচ্ছে কি নেওয়ার সময়ও বুঝতে পারবেন না, যেহেতু আপনি সচরাচর এই বিষয়ে জানেন না, জানেন না, তখন আমরা বুঝিয়ে দিব।
blazer কি না এক্স্যাক্টলি, হ্যাঁ
যেমন এই যে অরিজিনাল ব্লেজারগুলো আমাদের কিন্তু মান ভালো, কোয়ালিটি ফুল।
হ্যাঁ। আচ্ছা, কিভাবে বুঝবো কোয়ালিটি ফুল ভাই?
এটার ভিতরে এটার ভিতরে এটার ভিতরে ফ্রিজিং করা আছে, ডাবল ফ্রিজিং, সাদর ফ্রিজিং করা আছে।
ডাবল ফিজিং করা আছে।
আর অনেকে আছে আপনার ক্যালারিং দিয়ে বিক্রি করে, ক্যালারিং, হ্যাঁ, সেটা হচ্ছে আপনি ওয়াশ করার পর এই যে এটা কোকটে যাবে, মুচকে যাবে, এই যে এভাবে করে কোকটে যাবে, মুচকে যাবে, তখন এটা ওয়াশ আয়রন আয়রন করলে এটা কি প্লেন হবে না, ঠিক হবে না, আয়রন করার পরে ঠিক হবে না।
আচ্ছা, তারপর ক্যালারিং দিয়ে বিক্রি করে। আচ্ছা, ঠিক হবে না। আচ্ছা, হুম
আর আমাদেরগুলো এইগুলো সারাক্ষণ যদি ভিজেও রাখেন তারপর এটা কোকড়াবে না, মচকাবে না।
হুম, এভাবে থাকবে।
জি,
আচ্ছা, আর সুইং কোয়ালিটি কেমন ভাই আপনাদের?
সুইং ভালো, যথেষ্ট পরিমাণ ভালো। আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, লোক থাকলে আসছেও দেখবেন কোনো কিছু হবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ব্লেজারের কাপড়ও তো ভাই আলাদা থাকে, তো সেক্ষেত্রে এক্ষেত্রে কি আপনাদের সবগুলো কি ব্লেজারের কাপড় দিয়ে তৈরি করা?
এগুলো খুবই খুবই বেটার কোয়ালিটি। হ্যাঁ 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 সে হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ব্লেজারের কাপড় যদি না দেয় সেক্ষেত্রে কি দাম কমে যায়?
হ্যাঁ, ভিতরে ফিউজিনটা যদি ক্যালারিং দিয়ে করে তাহলে দামটা কমে যাবে।
আচ্ছা,
আবার একটা কথা বলি, সেম টু সেম পাবেন, সেম টু সেম পাবেন, হ্যাঁ একই কালার, কিন্তু যখন দুইটা এক পাশে রাখবেন এক না, না
হুম, একই কালার। হ্যাঁ, এক না, ও দেখা যাবে সেম, মানে
সেম দেখা যাবে, এটা কফিগুলো সেমই দেখা যাবে, কিন্তু সেটা ওইটা এক না।
হ্যাঁ এক না, মানে কাছে আসলে বোঝা যাবে,
যখন একসাথে রাখবেন তখন এক আপনি নিজে ফিল করবেন যে এক না।
বুঝছি। আচ্ছা, আপনাদের ফিটিং গুলো কেমন ভাই?
ফিটিংসটা দেখেন, এই যে আমিও নিজে পরে আসছি, পরে আসছি, দেখুন, দেখছেন?
ঠিক আছে, আচ্ছা, ওকে। আচ্ছা, এই পাশে এই কালেকশন গুলো একটু দেখি ভাই, এই কালারে আছে কি আরো?
জি হ্যাঁ, যেমন এটার কালার আছে,
হুম, আচ্ছা, এটা প্রাইস হচ্ছে কত ভাই বললেন?
ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এরপর ব্ল্যাকের মধ্যে, আচ্ছা, থ্রি পিস পাঁচ হাজার পাঁচশো।
জি, থ্রি পিস। জি, এটা হচ্ছে পাঁচ হাজার।
আচ্ছা, শুধু যদি blazer কেউ নেয়, শুধুমাত্র এক পিস নেয় উপরেরটা
যদি এক পিস নিলে আপনার পঁচিশশো টাকা পড়বে আমাদের।
পঁচিশশো টাকা। আচ্ছা, থ্রি পিস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, এক পিস নিলে হচ্ছে পঁচিশশো।
হুম, পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি ভাই, আমরা দ্রুত দেখাবো সবাইকে।
তারপর আপনারা আসলে হয়তো বা কিছু সম্মানটুকু করে দেবো।
হুম, ওকে, এই একটা আছে, এটা থ্রি পিস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
এই একটা আছে দেখুন, জি জি, এই যে নেভি ব্লু দেখেন, জি, এই নেভি ব্লুর মধ্যে দেখেন, original blazer fabrics, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সবই ব্লেজারের কাপড়, নেভি ব্লুর মধ্যে। আচ্ছা, ওকে, এগুলো অরিজিনাল ব্লেজারের কাপড়, original blazer fabrics. Blazer fabrics না হলে সেক্ষেত্রে কিন্তু প্রাইস কমে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা বললাম আমি, অ্যাকচুয়ালি এটা blazer না, ওটা blazer মতো, এটা কফিগুলো আর কি, blazer না ওগুলো।
আচ্ছা, ওই যে অনেকে যে হুম, আচ্ছা, ও বুঝছি,
মার্কেটে পাবেন পনেরোশো টাকার মধ্যে সিঙ্গেল পাবেন, তিন হাজার টাকা থ্রি পিস পাবেন।
হুম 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 হুম,
অ্যাকচুয়ালি এগুলো blazer যাচ্ছে না নিয়েই ভালো।
আচ্ছা,
এখন কিন্তু এখন কিন্তু মানুষে ফ্যাব্রিক্স বুঝে, এটা লোকাল কোয়ালিটি, এটা গার্মেন্টস কোয়ালিটি।
হুম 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 হুম
আপনি যখন একটা ওয়েডিংয়ে পরে গেলেন, দাঁড়ালেন, দেখা যাচ্ছে কি অনেকে যারা ভালো blazer কিনে সচরাচর তারা কিন্তু ফ্যাব্রিক সম্বন্ধে বুঝে।
হুম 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 হুম, হ্যাঁ বোঝে, হ্যাঁ,
তখন যদি আপনি এই জায়গাটা ফ্যাব্রিক্সটা দলে পরে বলবে যে এটা কি blazer নিচ্ছ, ফ্যাব্রিক্সই তো ভালো না, লোকাল ফ্যাব্রিক্স, গার্মেন্টস ফ্যাব্রিক্স, এই ধরনের কোনো ফ্যাব্রিক্স আমাদের কাছে নেই।
আচ্ছা, ও ও আচ্ছা, বুঝতে পারছি। আর আরেকটা জিনিস কি ভাই, যেগুলো লোকাল মানে হচ্ছে যেগুলো হচ্ছে পনেরোশো দুই হাজার টাকায় পাওয়া যায়, ওগুলো কিন্তু ভাই দেখলেও বোঝা যায় যে যে এটা হচ্ছে আপনার ওই যে একটু কেমন যেন একটা মানে রং টাইপের হয়, ওগুলো স্যুট ভালো হয় না।
হুম হুম হ্যাঁ, দেখলেই বোঝা যায়, ওটা আপনি নিজে ফিল করবেন। হ্যাঁ না না, ওগুলো স্যুট ভালো না, আর বেশি দিন লাস্টিংও করে না।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা আরো কিছু কালেকশন দেখি ভাই।
তারপর এই একটা শেয়াশের মধ্যে দেখুন খুব সুন্দর, এগুলো কালার কিন্তু সোবার কালার।
হুম, তার মানে যারা যে ভিউয়ার্সরা আপনাদের এখান থেকে নেবে তারা কি নিশ্চিন্তে নিতে পারবে ভাই?
হুম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে নিবে। ক্যাশ মেমো সহ দিব আমরা, আমরা ক্যাশ মেমো সহ দিয়ে দিই,
ঠিক আছে, ক্যাশ মেমো সহ দিবেন। ঠিক আছে, মানে আমার ভিউয়ার্সরা দেখছে তাদের ঠকার কোনো সুযোগ নাই।
হান্ড্রেড পার্সেন্ট সুযোগ নেই।
হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে ভাই?
হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
পাঁচ হাজার পাঁচশো। এখন যদি বলি তাহলে অনেক দোকানই তো blazer রয়েছে, সেখান থেকে blazer নেওয়া বাদ দিয়ে কেন আমরা Morning Dew থেকে নেব, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হুম, Morning Dew থেকে যদি আপনার আসেন নেন, তখন আপনি নিজে আসার পর কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন, ফ্যাব্রিক্সের সম্বন্ধে বুঝতে পারবেন, ফিটিংয়ের সম্বন্ধে বুঝতে পারবেন, কালেকশন আপনার কম্বিনেশন সম্বন্ধে বুঝতে পারবেন, ঠিক আছে, বুঝতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনার ফ্যাব্রিক সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যেমন এই একটা, এটা খুব ওয়েটিং স্যুট, খুব ভালো কোয়ালিটি, ফ্যাব্রিক্স ভালো, ঠিক আছে, অনেক সুন্দর ফ্যাব্রিক্স, ঠিক আছে, এটা নতুন আছে, ফ্যাব্রিকগুলো বুঝতে পারবেন।
হুম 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 ও হ্যাঁ, ফ্যাব্রিক্স সুন্দর ফ্যাব্রিক্স। আচ্ছা, ফ্যাব্রিক্স ধরলে বুঝতে পারবে। তার মানে মর্নিং ডিউ ভাই ফ্যাব্রিক্স অরিজিনাল
মোট কথা হলো ফ্যাব্রিক্সের জন্য প্যাকেট, হ্যাঁ ভালো,
blazer. আচ্ছা ঠিক আছে, ওকে ডান। তার মানে হচ্ছে অরিজিনাল blazer এর ফ্যাব্রিক্স দিয়ে আপনারা Morning Dew থেকে blazer গুলো পাবেন, এবং হচ্ছে আপনার কমপ্লিট যে আপনার সুইং থেকে শুরু করে বাটন থেকে শুরু করে সবগুলো অ্যাকুরেট থাকবে, ফিটিং অ্যাকুরেট থাকবে।
অ্যাকুরেট থাকবে, অ্যাকুরেট থাকবে,
মানে সে যদি আপনাকে যদি মানে নাও বানায় তারপর তার গায়ে ফিটিং হবে।
হান্ড্রেড পার্সেন্ট ফিটিং হবে।
ঠিক আছে,
শেপটাই আমাদের আপনার ওয়েস্টার্ন কাট শেপ, ঠিক আছে, শেপটাই অন্যরকম, আমাদের কারোর সাথে মিলে না ভাই।
হুম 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 ঠিক আছে, চমৎকার।
আমাদের ফর্মালের কালেকশন কিন্তু ইউজ পরিমাণ আছে, ঠিক আছে, এতগুলো দেখার সম্ভব না, ঠিক আছে, বড় হয়ে যাবে, এই জন্য আমরা কিছু ওয়েটিং এর কালেকশনে চলে যাই।
হুম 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 না, ভিডিও বড় হয়ে যাবে। হুম, চলেন।
এবার আমরা কিছু ওয়েটিং এন্ড পার্টির জন্য blazer দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ দেখান।
হ্যাঁ, যেমন এই একটা blazer দেখুন, আমি কিন্তু অলরেডি পরে আছি, অলরেডি পরে আছি।
ও আচ্ছা, আপনি যেটা এক্স্যাক্টলি ভাই,
দেখেন এইভাবে দেখতে
মানে ভাল লাগছে না কিন্তু।
তেমন কিন্তু ভালো লাগছে না, যখন গায়ে পড়ছি দেখুন, অ্যাকচুয়ালি blazer না পরলে কিন্তু আপনি বুঝতে পারবেন না blazer এর সৌন্দর্যটা।
না না না, ও আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এসে blazer টা পরতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আরো কিছু কালেকশন দেখি।
যেমন এই একটা blazer আছে, ঠিক আছে, জি জি, এই এই হ্যাঁ, এই যে এইগুলো কালার আসছে, ঠিক আছে, এগুলো না পরলে বুঝতে পারবেন না, খুবগুলো কালার সুন্দর।
তার মানে হচ্ছে প্রত্যেকটা কিন্তু সুন্দর লাগবে আপনাদেরকে। হ্যাঁ হুম হ্যাঁ। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এক এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে রাখতে পারবো, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো করে রাখতে পারবো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। হুম, ঠিক আছে।
যেমন এই একটা আছে, এটা একটা আছে, ঠিক আছে, এগুলো খুব কোয়ালিটিফুল কিন্তু, একদম মান ভালো, কোয়ালিটিফুল।
হুম, এইটা হ্যাঁ হ্যাঁ, এগুলো ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এই কালারের মধ্যে অনেক blazer দেখি ভাই কম দামি,
হ্যাঁ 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 পাবেন। এটা garments fabrics, garments, জি
garments fabrics, মানে ওটা ওটা blazer ফ্যাব্রিক্স না?
না ফ্যাব্রিক্স না, এটা গার্মেন্টস। সেগুলো মানে পড়াচ্ছি না পড়াটাই বেটার, পড়ার থেকে না পড়াই বেটার।
ও
কিন্তু এখন কিন্তু সবাই বুঝতে পারে ফ্যাব্রিক সম্বন্ধে, সবাই বুঝতে পারে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
যেমন এই যে দেখেন আমাদের ফ্যাব্রিক্সটা, আমি একটু কোকড়ে মুচকে দেখাই, যেভাবে কোকড়াবেন মটকাবেন কিচ্ছু হবে না, ঠিক আছে, রিঙ্গেল ফ্রি।
হুম হুম আচ্ছা, তাই, ও আচ্ছা,
দেখেন Wrinkle free fabrics,
Okay okay okay, বুঝতে পারছি।
wrinkle free, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
so এটা প্রাইস কত পড়বে? কমপ্লিট স্যুট ছয় হাজার পাঁচশো।
জি, ওয়েডিং স্যুট ছয় হাজার পাঁচশো।
আর এটা কি এটা ফিক্সড প্রাইস হয় নাকি কিছু কমাবেন?
হয়তো বা আপনি যখন এই ভিডিও দেখে আসবেন আমি কিছু সম্মানটুকু করব, ঠিক আছে?
thank you. ওকে, এটাও এটা হচ্ছে পার্টি এবং ওয়েডিং এর জন্য।
জি হ্যাঁ, এই একটা কালার দেখেন, ডিফারেন্ট কালার, খুব সুন্দর কালার।
এই কালারটা ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, ডিফারেন্ট, আমার কাছে ভালো লাগছে।
এটা যখন পার্টি, হ্যাঁ, যে এটা যখন পার্টি অনুষ্ঠানে পরে দাঁড়াবেন, ঠিক আছে, সেই লাগবে, সেই সেই রকম লাগবে।
হুম হুম এটা এটাকে ছয় হাজার পাঁচশো। হুম ওকে। আর ও আপনি যেটা ভাই দেখাচ্ছেন এটা দেখেন কত সুন্দর।
এই যে, এই যে, এই যে দেখুন, এই যে আপনি নিজে ফিল করে দেখেন, এই নিজে ফিল করে দেখেন।
এক্স্যাক্টলি, আসলে। আর এটা কিন্তু ভাই যেটা বলছে blazer ফ্যাব্রিক্স, এটা কিন্তু গার্মেন্টস ফ্যাব্রিক্স না।
জি হুম হুম না
আচ্ছা, সেক্ষেত্রে এটা যদি কেউ সিঙ্গেল blazer নিতে চায় স্যুট না নিয়ে, সেক্ষেত্রে কি নেওয়া নিতে পারবে?
হুম হুম সিঙ্গেল, হ্যাঁ অ্যাকচুয়ালি খুব রেয়ার কষ্ট হয়ে যায়, তারপর আমি ইনশাল্লাহ দেব।
হুম আচ্ছা, সেক্ষেত্রে সিঙ্গেল পিসের দাম কত পড়বে সিঙ্গেল ব্লেজারে?
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল পিসের দাম পড়বে আপনার তিন হাজার টাকা রাখতে পারবো, তিন হাজার টাকা রাখতে পারবো, তিন হাজার টাকা রাখতে পারবো।
দেন আচ্ছা, কত পড়বে সিঙ্গেল নিতে হলে? তিন হাজার টাকা রাখবেন। আর যদি কেউ ভাই ওয়েস্ট কোট চায় বা অথবা সিঙ্গেল প্যান্ট চায়, সেক্ষেত্রে দিতে পারবেন?
ওয়েস্টকোট, হ্যাঁ ওয়েস্টকোট আর প্যান্ট ছেলে সেক্ষেত্রে যদি আপনার, হ্যাঁ আমরা দেওয়া যায়, মানে দেই।
মানে যদি সিঙ্গেল চায়, হুম, যদি প্যান্ট চায় যে ভাই আমার,
অ্যাকচুয়ালি কি থ্রি পিস বিক্রি করি তো আমরা, থ্রি পিস বিক্রি করলে এগুলো তো বস, এগুলো হচ্ছে আপনার ওয়েডিং এর জন্য বানানো ফুল সেটের সেট।
হুম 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 ও আচ্ছা, সেট নিলেই ভালো, ভেঙে দেন না।
এটা থেকে হ্যাঁ সেট নিলে ভালো, হ্যাঁ ভেঙে দেই না। তারপরে যদি অনেকের নিজস্ব লোক হয়ে থাকে, হ্যাঁ আপনার পরিচয় দিয়ে যদি থাকে, তখন ওদেরকে একটা দিয়ে দিব, সেটা অন্য বিষয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. আচ্ছা, তবে কমপ্লিট স্যুটই বেশি সেল করে এটা।
এই একটা দেখুন, খুব সুন্দর ডিফারেন্ট কালার, একদম নিউ কালেকশন, সিলেক্ট কালার, হ্যাঁ একদম নিউ, খুব সুন্দর, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ডিফারেন্ট, সো একদমই নিউ এটা। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই? ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ভাই যেটা বলতেছে, ভাইদের হচ্ছে বাটনের কোয়ালিটি, সুইং কোয়ালিটি, ফেব্রিক্সের কোয়ালিটি এবং ভিতরে যে ফিজিং গুলো দিছে, এইগুলো ভাই বলতেছে ভাই পুরোটাই আমাদের নিজস্বভাবে, মানে এগুলো হচ্ছে কম স্যুটে যেগুলো ইউজ করা হয় সেইগুলো ইউজ করছি আমরা।
জি হুম জি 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 হুম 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 জি জি হুম জি জি
মানে হচ্ছে আপনার গার্মেন্টস এর কোনো ফেব্রিক্স না, বা হচ্ছে একবার ধুলে বা দুইবার ধুলে আর পরতে পারবেন এরকম না।
না গার্মেন্টস কোনো ফ্যাব্রিক্স না, না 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 না, এগুলো এই ধরনের কিছু নেই।
মানে একটা প্রোডাক্ট নিলে মোটামুটি কত বছর পড়তে পারবে ভাই
হ্যাঁ একটা নিলে আপনার শুনেন, এটা হচ্ছে যেমন নিজের উপরে, আমার বাবাদের দেখেছি একটা চোদ্দ পনেরো আঠারো বছর পার করে ফেলছে, আর এখনকার ছেলেরা হচ্ছে একটা পরার পর দুই দিন পরে চেঞ্জ করে আরেকটা নেয়।
নিজের উপর? আচ্ছা আচ্ছা, হুম হুম
তবে যদি চিন্তা করে যে না আমি এই blazer টা বেশ অনেক দিন পরবো, দিন বলতে কি অনেক বছর পরবো, সেক্ষেত্রে আপনার ছয় থেকে সাত বছর আমাদের blazer পরতে পারবেন, ঠিক আছে?
হুম হুম বুঝতে পারছি, ঠিক আছে।
ইভেন কি লিখিত সহকারে দিব, এর মধ্যে কিছু হলে ব্যাগ।
তাই?
জি
ও চমৎকার, ঠিক আছে। আরো কিছু কালেকশন। এটা প্রাইস কত পড়বে ভাই? ছয় হাজার পাঁচশো।
এই যে জি জি এটা একটু, হ্যাঁ জি এটা একটু, হুম এটা কোনো ওয়েটিং এর, এগুলো যখন পরবেন তখন কিন্তু আগে বলছি, পরার পর কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আমি জাস্ট কালার গুলো দেখাচ্ছি, হয়তো বা ক্যামেরাতে ভালো করে বুঝতে পারছেন কিনা জানি না, আপনার বাস্তবে এসে দেখলে বুঝতে পারবেন। সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। হুম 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 এই একটা কালার।
যেমন এই একটা কালার পরার পর বোঝা যাবে।
আর ফিটিং নিয়ে ভাই চিন্তা করা লাগবে না।
ফিটিং তো আপনি নিজে ফিল করে দেখছেন, ঠিক আছে, নিজে ফিল করে দেখছেন।
হুম হুম ঠিক আছে, ওকে। আচ্ছা, ওকে, এই যে এইটা ডলে যেটা পরা আছে, মানে দেখতে কেমন দেখা যাচ্ছে তখন নাইস, ভেরি নাইস, ঠিক আছে।
এই একটা যেটা আপনি পরা আছে দেখেন, এটাও এখন বাস্তবে একটু মানে দেখতে একটু, যখন পরবেন তখন দেখেন। তো এই একটা আছে সোভার কালার, ক্যাজুয়াল, ফর্মাল, ওয়েটিং বলেন, যেভাবে খুশি অফিস টফিস সবটার মধ্যে পড়তে পারবেন, সবটার মধ্যে পড়তে পারবেন এটা।
হুম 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 হুম, সব জায়গাতে। হ্যাঁ, কিছু কিছু blazer আছে সব জায়গাতে পরা যায়। এক্স্যাক্টলি, এরকম blazer অনেক আছে, অনেক।
জি হুম, এই কালারটা খুবই সুন্দর কিন্তু, দেখুন অনেক অ্যাশের মধ্যে দেখেন খুব সুন্দর, টাইপটা খুব সুন্দর, খুব সোবার এক কালার।
সো আমরা এবার কিছু ফর্মাল ভাই, আমরা কিছু ক্যাজুয়াল কালেকশন দেখি। হুম, ঠিক আছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা রাখা যাবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো
আমার পছন্দের একটা ফ্যাব্রিক্স ভাই, মানে পছন্দের কালার, ফ্যাব্রিক্স এবং হচ্ছে স্ট্রাইপটা সুন্দর লাগতেছে।
কালার এটা।
ঠিক আছে, এবার আমরা কিছু ভাই ক্যাজুয়াল কালেকশন দেখি।
জি হ্যাঁ, ক্যাজুয়াল অ্যাশ। এখন কিছু আমরা সোহাগ ভাই ক্যাজুয়াল কিছু blazer থাকে। হ্যাঁ, এই যে দেখুন, যেমন এই একটা কালার ক্যাজুয়ালের মধ্যে, এটা যখন ব্রোঞ্জ দিয়ে পরবেন, ঠিক আছে, রুমাল দিয়ে পরবেন, কালারটা খুব খুব বিউটিফুল লাগবে,
হ্যাঁ, ক্যাজুয়াল কালেকশন কিছু দেখি আমরা। ও, কালারটা সুন্দর ভাই, প্রথমেই জোস কালার, জোস কালার। আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স কি লাইক এরকম এই ফ্যাব্রিক্স এর মতোই নাকি?
এই ফ্যাব্রিক্সটার মতোই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু কালারটা ভিন্ন।
হ্যাঁ, এটা কিন্তু আপনি দেখুন এই জায়গায় কিন্তু একটু ক্যাজুয়ালের একটু ডট ডট আছে।
আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, এই একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তবে চাইলে এগুলো কিন্তু আপনারা পার্টিতে ইউজ করতে পারেন, ফর্মাল ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বলবো আমি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ফর্মালে পড়তে পারবেন।
বিষয়টা কিন্তু এমন না যে ক্যাজুয়ালি পড়তে হবে।
জি জি জি, এই যে একটা, এই একটা দেখতে পারেন।
হুম, এটাও সুন্দর। আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
জি জি জি, এগুলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা করে রাখতে পারবো।
এগুলো সবই কি blazer fabrics?
হ্যাঁ, ব্লেজারের fabrics, ব্লেজারের Fabrics, ঠিক আছে।
Blazer fabrics, okay. মানে কোনো গার্মেন্টস বা লোকাল কোনো ফ্যাব্রিক্স না।
হ্যাঁ, আর হ্যাঁ, না না, লোকাল কোনো ফ্যাব্রিক্স না। আর এগুলো চাইলে কিন্তু আপনি পার্টিতে বলেন, ঠিক আছে, অফিসিয়ালে বলেন, এমনি থেকে কোথাও আসা যাওয়ার জন্য স্যুট পরলে আপনি পরে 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 যেতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, হুম হুম, মানে স্যুট পরলে কিন্তু অফিসিয়ালি হয়ে যায়, বুঝছি, ফর্মাল হয়ে যায়। এটা প্রাইস কত পড়বে ভাই? এই স্টেপটা ভালো লাগতেছে, এটা কত?
ঠিক, এই হ্যাঁ, এটা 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 পাঁচ হাজার টাকা রাখতে পারবো, ঠিক আছে, ঠিক আছে, পাঁচ হাজার সেট।
পাঁচ হাজার টাকা রাখতে পারবেন, ঠিক আছে। ওকে, ফুল সেট।
হ্যাঁ হ্যাঁ, আমি যেগুলো বলছি এগুলো সেটের কথাগুলো বলছি।
ও নাইস, মানে এটা কিন্তু সুন্দর, মানে কাপড়টা সুন্দর।
অনেকই সুন্দর, কি বলেন, কত সুন্দর মোটা স্টেপ দেখছেন, পরলে হ্যাঁ ফর্মাল ক্যাজুয়াল স্মার্ট লাগে আর কি, পরার পর, না পরলে বোঝা যায় না আর কি, ঠিক আছে।
হুম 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 হুম, ভালো লাগছে আমার, অনেক ভালো লাগতেছে, রাইট, এক্স্যাক্টলি। এটা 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 একটু আর একটু কালেকশন দেখি ভাই।
কালার সুন্দর কিন্তু। এই একটা আছে অ্যাশের মধ্যে চেক,
এ- এটাও সুন্দর কালার, অনেক এর স্ট্যান্ডার্ড, এটা সবাই সবার কাছে একটা আছে এগুলা।
এটা সোবার কালার, স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, কিন্তু কত সফট ফ্যাব্রিক্স দেখেছেন, ফ্যাব্রিক্স কথা বলবে, আপনি নিজেই হ্যাপি হয়ে যাবেন আমার কাছে এসে যে এত ভালো ফ্যাব্রিক্স, হ্যাঁ আপনি পেয়েছেন।
হুম, ঠিক আছে। এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার ছয় হাজার টাকা রাখতে পারবো।
কত? ছয় হাজার, ছয় হাজার, ঠিক, কমপ্লিট স্যুট।
জি, এটা ছয় হাজার টাকা রাখতে পারবো Complete suit. আমি সবগুলোই কিন্তু বারবার বলছি যে কমপ্লিট স্যুট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই একটা কালার
হুম, এটা সুন্দর লাগতেছে,
সর্বকালের সেরা চেক, সর্বকালের সেরা চেক।
সর্বকালের সেরা চেক না? আচ্ছা, এটা কত রাখবেন বলেন?
হুম, এটা এটা আপনি ছয় হাজার টাকা রাখতে পারবো।
ছয় হাজার, ঠিক আছে।
জি, ঠিক আছে, সর্বকালের হ্যাঁ জি জি।
আমরা জাস্ট কিছু ধারণা দিচ্ছি, সকল ডিটেল জানতে হলে শপে আসবেন অথবা ফোনে ফোন করবেন।
এই একটা এই একটা চেক আসছে, এই একটা চেক, এটা কিন্তু খুব অ্যাশের মধ্যে সুন্দর চেক, ঠিক আছে, অ্যাশের মধ্যে খুব সুন্দর check, ফর্মাল ক্যাজুয়াল, হ্যাঁ পরে যেতে পারবেন।
হুম, এটা সুন্দর। এ- এটাও কিন্তু ভাই মানে সবাই চায় এটা, সবাই চায় এই, এই চেকটা। হুম, এটা formal plus casual সব। হুম, আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
এটা রাখা যাবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো ভাই অনেক কালেকশন দেখলাম, আপনার কালেকশন হয়তো আরো অনেক আছে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হুম, জি জি জি,
সো কাস্টমার ভাইরা যারা রয়েছেন তারা কিন্তু শপে আসবেন, শপে আসলে ভাইকেও পেয়ে যাবেন, ভাই শপে থাকবে, আর আফজাল ভাইকেও পেয়ে যাবেন।
হুম হুম হুম, আরেক ভাই আছে, হুম, ছোট ভাই।
সো আরেকজন আছে আমাদের এই ছোট ভাই, ও- ওকেও পেয়ে যাবেন। সো এখানে কিন্তু শার্ট রয়েছে, শার্টের কি ভাই আলাদা বিক্রি করেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, শার্ট আলাদা বিক্রি করি।
শার্ট কত করে সেল করেন, মানে স্টার্টিং প্রাইস?
শার্ট আপনার স্টার্টিং প্রাইস আছে বারোশো থেকে নিয়ে আপনার পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
বারোশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত ফর্মাল ক্যাজুয়াল বিভিন্ন ধরনের শার্ট আছে, আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন।
জি জি, হ্যাঁ, blazer আছে। হ্যাঁ, জি জি,
বেশি ভিডিও বড় করবো না, অনেকেই ভিডিও বড় দেখতে চায় না।
হুম
তবে এর মধ্যে কোনো ইনফরমেশন যদি ভুল হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন, আমাদের কমেন্ট করে দিবেন যে আসলেই তাদের blazer কালেকশনগুলো ভালো লেগেছে কিনা। তো আফজাল ভাই যেটা বললো ভাই, blazer এর মতোই কপি blazer নিয়ে না নিয়ে একটা কিছু টাকা বাড়ায় দামি ভালো blazer নেন, অনেকদিন পরতে পারবেন এবং কোথাও পরে গেলে সম্মানটাও ভালো পাবেন।
হুম জি জি পাবেন পাবেন, জি জি
এক্স্যাক্টলি। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আফজাল ভাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে হেল্প করার জন্য।
জি সোহাগ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।